আইপিএল থেকে বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া, তারপরই নিরাপত্তার শঙ্কায় বাংলাদেশ দলের ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার ঘোষণা, সব মিলিয়ে বাংলাদেশ ভারত ক্রিকেটীয় সম্পর্কে এখন বইছে উত্তপ্ত হাওয়া। বিসিবির এমন অনড় অবস্থানের পর এবার মুখ খুলেছেন ভারতের সাবেক স্পিনার হরভজন সিং। তার সাফ কথা, ভারত সবাইকে স্বাগত জানাতে প্রস্তুত, কিন্তু আসা না আসাটা বাংলাদেশের সিদ্ধান্ত। ঘটনার শুরুটা মূলত কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে ঘিরে। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের ওপর সহিংসতার অভিযোগ তুলে বেশ কিছুদিন ধরেই ভারতীয় সংবাদ মাধ্যমে ক্ষোভের খবর আসছিল। এর জের ধরে গত শনিবার ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সরাসরি কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দেয় মুস্তাফিজকে বাদ দিতে। নিলামে 9 কোটি 20 লাখ রুপিতে কেনা এই বাঁহাতি পেসারকে এরপর আনুষ্ঠানিকভাবে ছেড়ে দেয় কেকেআর। মুস্তাফিজকে এভাবে বাদ দেওয়াটা ভালোভাবে নেয়নি বাংলাদেশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় ওঠে। খোদ ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল জানিয়ে দেন, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশ দলের টি-20 বিশ্বকাপের ম্যাচ খেলতে ভারতে যাওয়াটা নিরাপদ মনে করছেন না তিনি। এরপর আর দেরি করেনি বিসিবি, আইসিসিকে চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে নিরাপত্তার শঙ্কায় তারা ভারতে দল পাঠাবে না, বরং বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে সরিয়ে নেওয়ার দাবি জানানো হয়েছে। পুরো বিষয়টি নিয়ে বার্তা সংস্থা এএনআইকে হরভজন সিং বলেন, গত কয়েকদিনের ঘটনায় বাংলাদেশ ভারতে আসতে চাইছে না। বাংলাদেশে যা হয়েছে তা ঠিক নয়। আইসিসি এখন তাদের অনুরোধের বিষয়ে কী সিদ্ধান্ত নেবে সেটাই দেখার বিষয়। আমরা সবাইকে ভারতে স্বাগত জানাই, কিন্তু তারা আসবে কিনা সেটা তাদের নিজেদের ভাবতে হবে। এরই মধ্যে মুস্তাফিজকে বাদ দেওয়ার প্রতিক্রিয়ায় বাংলাদেশে আইপিএল সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ দিয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সূচি অনুযায়ী আগামী 7 ফেব্রুয়ারি থেকে ভারত ও শ্রীলঙ্কায় যৌথভাবে টি-20 বিশ্বকাপ শুরু হওয়ার কথা। বাংলাদেশের গ্রুপ পর্বের তিনটি ম্যাচ হওয়ার কথা ছিল কলকাতার ইডেন গার্ডেনে, আর শেষটি মুম্বাইয়ের Wankhede তে।